বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লালমোহন উপজেলার ফরাজগঞ্জ ইউনিয়ন বিএনপির সেক্রেটারি শাহিনের নেতৃত্বে ফরাজগঞ্জ ইউনিয়নে লিফলেট বিতরণ এবং গণসংযোগের আয়োজন করেন। এখানে উপস্থিত ছিলেন ফরাজগঞ্জ ইউনিয়নের অন্যান্য ওয়ার্ডের নেতাকর্মীরা। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার আহ্বানও জানান। ভোলা ৩ লালমোহন তজুমদ্দিনের গণমানুষের নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে জয়যুক্ত করার আশ্বাসও করেন। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রমকে লালমোহন তজুমদ্দিনকে রোল মডেল হিসাবে তৈরি করবেন বলে আশ্বাস করেন বিএনপির নেতাকর্মীরা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবেন ফরাজগঞ্জ ইউনিয়নের বিএনপির সেক্রেটারি এবং অন্যান্য ওয়ার্ডের নেতাকর্মীরা। গণসংযোগ এবং লিফলেট বিতরণের কাজ অব্যাহত থাকবেন বলে জানান বিএনপির নেতাকর্মীরা।
ছবি উঠান, ছবি উঠান। হাফিজ ভাই সালাম নিন, ধানের শীষে ভোট দেন।